আপনি যদি আপনার জীবনে সাফল্যতা পেতে চান তাহলে জীবনে একলা চলুন ভাই। আর একটা কথা মনে রাখবেন, জীবনে যখন আপনি একলা পথ চলা শিখবেন আপনাকে আর কেউ ঠেকাতে পারবে না। যখন আপনি সঙ্গ দিয়ে চলবেন, মনে রাখবেন আপনি যতই উপরে উঠেন না কেন আপনাকে নামানোর জন্য দশজন লাগবে না, মাত্র একটা মানুষ হলেই আপনাকে নামিয়ে দিবে। তাই জীবনে ভালো কিছু করতে গেলে, ভালো কাজে সাফল্যিত হতে গেলে আপনাকে একলা চলতে হবে। আর বিশ্বাসটা সবসময় নিজের উপরে রাখতে হবে, কোনো মানুষের উপর রাখা যাবে না, আর উপরে আল্লাহর উপর রাখতে হবে। লাইফে যখন আপনি অন্যের উপর ডিপেন্ড করবেন, অন্যের উপর ভরসা করবেন, এমনকি যখন আপনি সঙ্গ দিয়ে চলবেন, যে কোনো একটা কাজ করতে যাবেন সবার সঙ্গে পরামর্শ করবেন, হয়তো বা এটা বলবেন যে এটা করবো এটা করবো, এইসব যখনই করতে যাবেন ভাই, আপনি হাজার হাজার টাকার মালিক হলেও আপনি একসময় শূন্য পকেট হয়ে যাবে আপনার। তাই জীবনে সঙ্গ জিনিসটা থেকে কম থাকবেন, একলা চলবেন। যেখানে মনে হচ্ছে যে আমি একলা যেতে পারবো না, নিজের মনের প্রতি নিজের প্রতি বিশ্বাস রাখতে হবে, আমি যাইতে পারবো। যখন আপনি অন্যের উপর ডিপেন্ড করবেন যে আমাকে এই রাস্তাটা পার হইতে একটা লোক লাগবে, আমি এই গভীর জঙ্গল দিয়ে যাইতে পারবো না, বা এই রাতে এত গভীরে আমি যাইতে পারবো না, তাহলে আপনি মনে করবেন আপনি আর জীবনে আপনার সফলতা দেখা পাবেন না। আর এক ছোটবেলা থেকে একটা কথা আমি জেনে আসছি, যে যত দূর যে যত দূর অন্ধকার পথ পেরিয়ে একাই যাবে, সে আলোর দেখা আজ না হোক কাল পাবেই রে ভাই, আজ না হোক কাল দেখা পাবেই। তো লাইফে কোনো কিছু করতে গেলে ভাই সব সময় আপনাকে একা যুদ্ধ করতে হবে। সঙ্গ নিয়ে যুদ্ধ করলে মনে করবেন যে জিনিসটার ভাগ কিন্তু সবাই হবে। আর আপনি যখন একটা খেলার মাঠে একাই যুদ্ধ করে একাই মাঠে জিতে চলে আসবেন, মনে রাখবেন ওই জয়ীর কাপটা কিন্তু আপনি একাই পাবেন, তখন আর দশজন ভাগি আর থাকবে না। তো লাইফে কোনো কিছু করতে গেলে সবসময় মাথা রাখতে হবে যে আপনি কারোর উপর ডিপেন্ড করবেন না, সবসময় নিজের উপর ভরসা রাখবেন। আর এরকম একলা চলা শিখবেন, সঙ্গ জিনিসটা থেকে দূরে থাকবেন। সঙ্গ মানুষকে কখনো ভালোর পথ দেখায় না, সঙ্গ সবসময় অন্ধকার পথে নিয়ে যায়, ঠিক আছে? তো লাইফে যেমনই থাকেন, যে জায়গায় থাকেন, মানুষের উপর ডিপেন্ড করবেন না। সবসময় যে কোনো বুদ্ধি পরামর্শ আগে নিজের সঙ্গে নিজের মনের সঙ্গে ভাববেন।